বেঁচে আছি মানে জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তে হবে একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে মন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো নামাজ পড়বো রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বন্ধুদের পললে পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস নস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে লাঞ্ছিত অপমারিত করবে এমন অপরাধীlict ছিলাম কারণ এই জেনাবে বিচার যে করবে যে জানার সাথে জড়িত সে অপরাধস্থ হবেই হবে আপনি আখিরাত তার আছে। একটা অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তিলা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় যায় আখারা শুধু দেখে নিজের জামা নষ্ট করেছ অপবিত্র করেছো নিজেকে হানিয়ে পড়ে থাকলে চলবে না করো ফজরে আমার হয়েছে সরাতে যাও দুরাকাত আল্লাহ কাছে ক্ষমা চাও দুরাকাত আল্লাহ কাছে ক্ষমা চাও আর দেখবো না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছ অসুবিধা নাই জোহর আগান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবে আবার দেখে ফেলেছো অসুবিধা নাই পরের রক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনা নামাজ যদি ছুটে যায় কুপুরিয়া সেরি কি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো তাহলে আমি বিদায় নিই জাজাকুমুল্লাহ খায়ের ওয়াহসানান জাজা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তোমার বাবা মারা গেল জমি রেখে মালিক কে তুমি যত খারাপই হও বাপের সম্পদের মালিক কে যত খারাপই হও বাপের পরিত্যক্ত জিনিসের মালিক কে সন্তান তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো যদি তুমি মুসলমান না হয়ে মরতে পারো যদি মরো তুমি কি জান্নাত পাবা আর যদি তুমি মুসলমান হয়ে মরো জান্নাত আছে মুসলমান হয়ে মরলে জান্নাত কি যেমন তোমার বাপ তোমাকে ঘরে জায়গা দিবে না বলে তুমি জেঠার ঘরে চাচার ঘরে যে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা থাকো না আমার বাড়িতে দুই দিন বেড়াও তোমার মা মা এসে দিয়ে যায় খালা এসে দিয়ে যায় থাক করে মারিয়েন না করবে না জায়গা শেষ পর্যন্ত কোথায় হয় ঘরে হয় ওকে তোমার মা বলছে তুই আজকে ঘরে এত খবর আছে তোমার বয়স তখন মাত্র এগারো বছর বা বারো বছর তুমি এখন এত শেয়ানা হও নাই এত শক্তিশালী হও নাই যে মাকে ধমক দাও মাত্র তোমার বয়স এগারো বারো বছর কোন একটা অন্যায় করেছো তোমার মা বলছে তুই আজকে ঘরে আয় তুমি কি করছো এসার পর হয়ে গেছে দোকানের সামনে ঘুরাঘুরি করতেছো তোমার চাচা বলতে কি রে আটটা বাজার আগে তুই আজকে এখনো ঘরে আসতে চাচা বুঝতে পারছে আজকে খবর আছে কিছু একটা করছো আটটা নটার পরে যায় দেখে যে তোমার মাই তোমারে খুঁজতেছে এরকম হয় না তোমার মাই তোমারে খুঁজতেছে যে আমগো আব্দুর রহিমের দেখছেন নি কি আরে এতরে কইছিলাম আজকে ঘরে এলাতে পোলাটা তো আমার জীবনটা শেষ করে দিতে এই যে হ্যাঁ তুমি যা যা করছো বলার পর তোমার মাই কি তো হয় মরো ভাই এই যে আগুনে জলে যদি পড়ে আল্লাহ ছাই করে দেয় ওটাকে আল্লাহ আবার জীবনের নদীতে ধুয়ে পবিত্র করে জান্নাতে দিবে দেবে আল্লাহর হয়ে মর আল্লাহর হয়ে মরো সলাদ ছাড়া বিকল্প নাই আমি কি তোমাদেরকে জাহান ফেলতে আসছি এটাকে মনে করো আমার নিজের গ্যারান্টি আছে আল্লাহ আমাকে আশ্রয় দিক আমি আল্লাহকে শুধু করি আল্লাহ আমাকে ও তোমাদেরকে ক্ষমা করে দিচ্ছি আমাকে আমার যত গুণা আছে তোমাকে তোমার যত গুণা আছে আমার মত করে আমার যে যে গুণাগুলো আছে তোমার মত করে তোমার যা যা গুণা আছে আল্লাহ সবগুলো মাফ করে দিকে আমি আমরা যদি আল্লাহর বান্দা হয়ে মরতে পারি এরপরে আমরা যখন আল্লাহর সামনে যাব বিচারের মাঠে কোরআন শুননা অনুযায়ী তোমাকে আবার বলতেছি তুমি যদি কোরআন পড়ো হাদিস পড়ো তুমি এগুলা দেখবে এভাবে জিনিসটা বুঝতে পারবো তুমি যখন আমরা মরবো হিসাবের টাইম আসবে আল্লাহর সামনে যখন আমরা উপস্থিত হবো যখন আমরা কুফুরি করব না শিরিক করব না যখন আমরা কি করব না কুফুরি করবো না শিরিক করব না আল্লাহর সামনে গেলে আমাদের অনেক গুণা যদি থাকে এটা আল্লাহর ক্ষমতা আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে অথবা ক্ষমা করবে আল্লাহ শাস্তি দিবে আমাদের অথবা ক্ষমা করবে কার আল্লাহ আমাদেরকে ক্ষমা করে তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিল কি দিল ওকে ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে নাই তাহলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে কি দিবে কিন্তু ওই যে আমরা মুমিন মুসলমান এই শাস্তি চিরস্থায়ী হবে না কি হবে না কি হবে না ওই যে যার যে অপরাধ চুরি করলে ছয় মাস জেল টাকা দিয়ে অন্যায় অপরাধ অনুযায়ী আমি তোমাদেরকে কি বলতে চাচ্ছি তোমরা কি বুঝতে চাই আমি বলতে চাই যে অপরাধ করো আমি মূলত বলতে চাচ্ছি তোমরা মুসলমান হয়ে আমার ভাই আমি মূলত বলতে চাচ্ছি আমি যদি মুসলমান হয়ে মরতে পারি কারণ মুসলমান হয়ে মরলে অন্যায় অপরাধ থাকলেও আল্লাহ যদি ক্ষমা করে তিনি হফুর আর যদি আল্লাহ বিচার করে তাহলে তিনি কহার কঠোর তিনি যদি শাস্তি দেয় কেউ শাস্তি ঠেকাতে পারবে না কিন্তু তিনি কারো উপরে জুলুম করবে না অপরাধ অনুযায়ী শাস্তি ভোগ করবে এর পরে আল্লাহকে পবিত্র করে সুন্দর করে জান্নাতে কয়ে দেবে আর শোনো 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 তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই তুমি এই পৃথিবী সমান দশটা পৃথিবীর মতো জান্নাত পাবা তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই এর থেকে ছোট আর কম কেউ পায় নাই পৃথিবীর তুলনায় পৃথিবীর সেদে বড় দশ গুণ বড় পাওয়া কি হয়ে মরতে হবে কয় রাখাত নামাজ পড়ে মুসলমানরা কয় রাখাত